বদমিজাজি বউজে আমার বদমিজাজি, বউজে আমার কথায় কথায় গাল ফুলায়। ও শাশুড়ি মাই গো, ই কোন ফাফ আমার গলায় বান্দিলায়। ওই আমার সোনা মাই গো, কেমন পাপ কেনে আমার গলায় দুলাইলায়। পান সুপারি নাই আনিলে একদিন পান সুপারি নাই আনিলে মানুষ কামড়াইয়া খাইলি তো চাই। ও সোনা মাই গো, এমন পাপ কেনে আমার গলায় দুলাইলাই। ওই আমার শাশুড়ি মাই গো, ঈশান কেনে আমার গলায় ঝুলাইলাই। আমার শাশুড়ি মাই।
এই দৌড়স কেন?
আমি ওই চাচারে করছনে মারি দিলা শাস্তি আইয়া, এর লাগে আমি দর দিলাই।
বুঝছি না।
আমি ওই শাস্তি করতে না ইয়া চাচারে মারিছেন, এর লাগে আমি দর দিলাইছি।
ওভাই ওভাই ন ওভাই ন, তোমরা যত চেষ্টা করো না কেন আমার সাধনাত বেড়া লাগাইতে, তোমরা কোনো দিন সফল হইতে নাই। আমার সাধনা চলবে।